হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে কে কোন পদে আছেন বা new appointment দু হাজার পঁচিশ, বা তোমরা বলতে পারো বর্তমানে কে কোন পদে নিযুক্ত হয়েছেন। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর একটা কথা, টোটাল কোশ্চেনের মধ্যে তোমরা কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? ভারতের বর্তমান বাহান্নতম প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর B R Gavai. Next question, ভারতের বর্তমান এগারোতম ইসরোর চেয়ারম্যান নাম কি? সঠিক উত্তর ভি নারায়ণন। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের অধ্যক্ষের নাম কি? সঠিক উত্তর সঞ্জয় মালহোত্রা। ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তর অজিত ডোভাল। ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর D Samir V Kamat, doctor Samir V Kamat. ভারতের বর্তমান ইউপিএসসি এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর ডক্টর অজয় কুমার। ভারতের বর্তমান সেবি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর তুহিন কান্ত পান্ডে। ভারতের বর্তমান সিএজি এর নাম কি? সঠিক উত্তর কে Sanjay Murthy. Very very important question এটা। ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর লেফটেন্যান্ট অনিল চৌহান। ইনি সিডিএস এর second second C D S, first C D S ছিলেন বিপিন রাওয়াত, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? সঠিক উত্তর আর Venkata Ramani. Very very important question এটাও। নেক্সট কোশ্চেন, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অরবিন্দ পানাগড়িয়া। নেক্সট কোশ্চেন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। ভারতের বর্তমান নীতি আয়োগ সিইও এর নাম কি? সঠিক উত্তর বি ভি আর সুব্রমণিয়াম। ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর এস গোপাল কৃষ্ণান। ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর সি এস শেট্টি। ভারতের বর্তমান নবার্ন চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর সাজি কেভি।
ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? সঠিক উত্তর জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ভারতের বর্তমান নৌসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তর অ্যাডমাইরাল দীনেশ কুমার ত্রিপাঠী। মনে রাখবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? সঠিক উত্তর air chief marshal Amarpreet Singh. ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর প্রবীণ সুদ। জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ ডিজি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর সদানন্দ বসন্ত। ভারতের বর্তমান ইডি ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর রাহুল নবীন। বর্তমান আইসিসি প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর জয় সাহা। ভারতের বর্তমান বিসিসিআই প্রেসিডেন্ট এর নাম কি? সঠিক উত্তর রজার বিনি। ভারতের বর্তমান পনেরোতম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান চৌদ্দতম উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর জগদীপ ধনখড়। ভারতের তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? সঠিক উত্তর জ্ঞানেশ কুমার। এটা very very important question. Next, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অমিত শাহ। ভারতের বর্তমান আঠারোতম লোকসভার অধ্যক্ষের নাম কি? সঠিক উত্তর ওম বিড়লা। ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর নির্মলা সীতারামন। ভারতের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর জেপি নাড্ডা। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর রাজনাথ সিং। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে নিও। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর রাজনাথ সিং। ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? এস জয়শঙ্কর। ভারতের বর্তমান খেলামন্ত্রীর নাম কি? সঠিক উত্তর মনসুখ মান্ডব্য। ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ধর্মেন্দ্র প্রধান। ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর শিবরাজ সিং চৌহান। ভারতের বর্তমান আইনমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অর্জুন রাম মেঘওয়াল। ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর নীতিন গডকরি। ভারতের বর্তমান বাণিজ্য শিল্প উপভোক্তা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর পীযূষ গোয়েল। ভারতের বর্তমান মহিলা ও শিশু বিকাশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর Annapurna Devi. Very very important question এটা। জাতীয় তফসিলি জাতি কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? Very very important question. সঠিক উত্তর কিশোর মাকওয়ানা। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, ভারতের বর্তমান বিএসএফ ডিরেক্টরের নাম কি? এটা তোমরা এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক অ্যান্সারটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। Thank you. যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই like, share, subscribe subscribe and comment করে দিও। Thank you.